ওকে ফাইন, এই যন্ত্রটা ধর, তোকে আমি গলায় চাকু লাগাইলাম, কিন্তু আপনি জেনে খুবই অবাক হবেন যে সারা বিশ্বের 75% মানুষ কথা বলতে ভয় পায়।
জি।
হাস্যকর লাগছে? একদমই না। ইয়েস, যা বলেছি তাই। চলুন আজকের এই ভিডিওর মধ্য দিয়ে সেটি প্রকাশ করব। কিরে মিনহাজ, কি অবস্থা, কেমন আছিস?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিস?
জি ভাই।
তো তোর মন খারাপ, আর ক্লাসে তো গেলি না আজকে,
ভাই আসলে আমি একটা সমস্যার ভিতর পড়ে গেছি ভাই।
সমস্যা? টাকা পয়সার সমস্যা?
না না ভাই, আসলে এই যে অ্যাডমিশনে এত কষ্ট করে ভাই, এত অ্যাডমিশনের জার্নি পার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলাম, কিন্তু ভাই আমি একটা চরম বিড়ম্বনায় পড়ছি ভাই।
হুম হুম
আমি আমি ধরেন ক্লাসে প্রেজেন্টেশন কিংবা Public Speaking এগুলো বলতে গেলেই ভাই আমি আমি কেমন যেন আমি আর কথা বলতে পারি না।
কি বিড়ম্বনা?
এই যে আপনার সাথে আমি এখন কথা বলতেছি না, কিন্তু যখনই মানুষের সামনে যাই তখনই আর এই কথা আর আসে না ভাই, মুখে আসে কিন্তু ওই কথাটা আর বের হয় না, আর ভয় কাজ করে।
হুম হুম I see I see I see. তোর যে প্রবলেমটা, এটাকে বলা হয় Public Speaking এর ভাষায় Glossophobia ডিজিজ। এই শব্দের অর্থ জানিস?
না তো ভাই।
Glossophobia হচ্ছে কথা বলার ভয়। অর্থাৎ তুই নিজের মতো করে সুন্দর করে কথা বলতে পারিস, কিন্তু যখনই তুই পাবলিকদের সামনে কোনো একটা প্রেজেন্টেশনে তুই যাস, তোর কথা পেটে আছে, গলায় আসে, কিন্তু মুখ দিয়ে বের হয় না। এটা তো প্রবলেম।
জি ভাই।
ফ্যান্টাস্টিক। তো প্রেজেন্টেশন, Public Speaking এই দুটোতে ভালো করার জন্য তোর Glossophobia প্রবলেমটাকে আগে বিদায় দিতে হবে। তো তুই কি কিছু টেকনিক ফলো করলে তোর হয়তো অবশ্যই ভালো কিছু হবে।
হ্যাঁ
আমি তোকে প্র্যাকটিক্যালি আজকে দেখাবো। তোর কি সময় আছে? তো চল আমার সাথে আয়।
হ্যাঁ অবশ্যই। জি ভাই চলেন।
চল চল চল। খুবই ভেরি নর্মাল, খুবই ভেরি ইজি জিনিস, বুঝছিস? চাপ নিস না, খুবই ইজি জিনিস।
জি
দেখ মিনহাজ, আমার কাছে দুইটা যন্ত্র আছে, একটা হচ্ছে কথা বলা যন্ত্র, আর মানুষ মারা যন্ত্র।
জি
আচ্ছা, এটা হচ্ছে চাকু, ঠিক আছে?
হ্যাঁ।
আর এই যন্ত্র দিয়ে তুই কথা বলবি।
জি
এখন তোর কি এমন মনে হয় কোনো পরিস্থিতি তোর সাথে হয়েছে যে কথা বলতে গেলে মনে হয় যে আমি মরে যাবো ভাই, তারপর আমি কথা বলবো না? মানে তুই টাকা দিতে রাজি আসোস কিন্তু কথা বলতে রাজি আসোস না, এরকম সিচুয়েশন পড়ে কিনা?
জি ভাই।
ওকে ফাইন, এই যন্ত্রটা ধর, তোকে আমি গলায় চাকু লাগাইলাম, কিন্তু আমার এই প্র্যাকটিক্যাল সেশন করার পর তুই এমনিতেই অনর্গল ভাবে কথা বলতে পারবি।
জি।
তোকে যদি কেউ গলায় চাকু ধরে, পেটে চাকু ধরে, কথা বুঝতেছিস ব্যাপারটা?
দারুণ তো ভাই।
দারুণ না?
হ্যাঁ।
চল তাহলে আমরা তোকে প্র্যাকটিস করাই। সে তুই এখন কোথায় আছিস?
জি। আমি আছি কার্জনের সামনে।
ওকে ভেরিফাই। তুই কার জন্য আসছিস? চাকু তোর পকেটে থাকলো। তুই কার জন্য আসছিস? তুই এখন আমার সামনে সুন্দর করে ঢাকা ইউনিভার্সিটির চান্স যে পাইছিস এ ব্যাপারে কথা বলবি, ঠিক আছে?
জি।
তো কিভাবে শুরু করবি? প্রথমে শুরু করবো আমরা প্রশ্ন উত্তর দিয়ে। কি দিয়ে?
প্রশ্ন উত্তর দিই।
মানে আমি তোকে একটা প্রশ্ন করব, সেটার পরিপ্রেক্ষিতে তুই আমাকে উত্তর দিবি, কিন্তু সেই উত্তরে কারণ থাকবে, ব্যাখ্যা থাকবে এবং অবশ্যই একটা উদাহরণ থাকবে। কথা বুঝতেছিস?
জি ভাই।
Very fine. So আমরা শুরু করে দিই। আচ্ছা মিনহাজ, কেমন আছিস?
জি।
আলহামদুলিল্লাহ ভাই।
ওকে, মাইকটা আরো সুন্দর করে ধর, আর এই হাতটা থাকবে তোর ওপেন, মানে তোর হাতটা নড়বে, এটাকে বলা হয় বডি ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ,
কি বলা হয়?
Body language.
ওকে, বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে জেস্টার থাকে, পোস্টার থাকে, আই কন্টাক্ট থাকে। আই কন্টাক্ট মানে তুই চোখে চোখ রাখবি, ঠিক আছে?
জি জি।
আর এই হাতটার এইটা একটু নড়বে, তা বোঝাবে তুই যে কনফিডেন্ট, তোর শোল্ডারটা সোজা থাকবে, সোজা, ঠিক আছে?
আচ্ছা, কনফিডেন্ট।
আমার দিকে তাকা, ফাইন। এখন আমি তোকে প্রশ্ন উত্তর দিয়ে শুরু করলাম।
জি,
ওকে, প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আমার সাথে আজকে সাক্ষাৎ করতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী মিনহাজ। মিনহাজ, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ওকে, তো তুই সকালবেলা নাস্তা করেছিস?
হ্যাঁ, কিছু।
এই মাইকটা আর একটু সামনে নিবি, ঠিক আছে?
জি,
এটা হ্যাঁ, ফাইন, এখন একটা পারফেক্ট একটা ওয়েতে আছে। ওকে, ভেরি ফাইন। তো তুই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিস্থিতি সবকিছু নতুন ভাবে তোকে চিনতে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগে তোর যে অ্যাডমিশন জার্নিটা ছিল অথবা তোর যে পরিশ্রম করেছিস, সেই জার্নি সম্পর্কে আমাদের কিছু বল।
হ্যাঁ,
ওইদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, হ্যাঁ, এখন সুন্দর করে বলার চেষ্টা কর।
জি জি। আমার অ্যাডমিশন জার্নিটা আর 10টা স্টুডেন্টের মতো ছিল না।
হুম হুম
আমি ইন্টারে সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিলাম।
হুম
তো এরপরে আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নেই, বাট আনফর্চুনেটলি কিছু মার্কের জন্য আমার মেডিকেলটা হয়নি।
রাইট, গুড।
পরবর্তীতে আমার পরিবার থেকেও আমাকে একটা চাপ দেওয়া হয়েছিল যে প্রাইভেটে ভর্তি হই, কিন্তু আমি ভেবে দেখলাম যে আসলে ভর্তি কি হব কি হব না।
হুম হুম
এর মধ্যেই ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা চলে আসলো। আর আপনারা যারা মেডিকেলের অ্যাডমিশন সম্পর্কে জানেন, সেখানে আমাদের জিকে, ইংলিশ এগুলো আসলে আগে থেকেই পড়া লাগে। তো আমি চিন্তা করে দেখলাম যে জিকে, ইংরেজি এগুলা তো মোটামুটি আমার আইডিয়া আছে ভালো, সাথে যদি বাংলাটা একটু ঝালায় নেওয়া যায় তাহলে।
খুবই চমৎকার হয়েছে, রাইট। এখন একটু দাঁড়া, তোকে থামাচ্ছি।
জি
তুই এখন কোন বিভাগে পড়াশোনা করছিস?
যে আমি এখন খ ইউনিট মানবিকে পড়াশোনা করছি,
মানবিকে কোন বিভাগে, মানে কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করছিস?
এফএলসি বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচার।
তুই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করছিস।
জি
ওকে, ভেরি ফাইন। তো এখন মিনহাজ আছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ এন্ড কালচারে পড়াশোনা করছে। তার যে Public Speaking বা ফোবিয়া তোর কিন্তু একটু কমেছে। দেখ, তুই কিন্তু একটা মোটামুটি একটা আইডিয়াতে এসেছিস এবং তুই জানিস, কারণ এটা তোর নিজের গল্প, এত তুই বলতে পারছিস।
জি,
এখন ধর আমি তোকে একটা গল্প দিলাম যে কার্জন হলে এখন এসেছিস, ইনস্ট্যান্ট কার্জন হল সম্পর্কে কিছু বল, ইনস্ট্যান্ট মানে তুই কি কি দেখতেছিস, তোর কি কি ভালো লাগছে এটা বলি।
হ্যাঁ, ইনস্ট্যান্ট।
আগে আমরা Public Speaking শেখার জন্য কি করব, চারপাশে যা যা ঘটছে, যা যা হচ্ছে, নিয়মিত ঘটতেছে, এগুলো নিয়ে আমরা অল্প অল্প করে কথা বলবো এবং কথা বলবো চাঙ্কিন করে।
জি,
কি করে?
চাঙ্কিন,
চাঙ্কিন মানে একটু ধাপে ধাপে এ আ উ, এগুলোকে বলা হয় ফিলার ওয়ার্ড। কি ওয়ার্ড?
Filler word.
এই ফিলার ওয়ার্ড গুলোকে বাদ দিতে হবে। তো ওই কথা বলার সময় কিন্তু এ উ বলেছিস, যেগুলোকে বলা হয় ফিলার ওয়ার্ড, এটা কিন্তু তুই ইচ্ছা করে বলছিস না, মনের অজান্তেই তোর এই কথাগুলো বের হয়ে আসছে, ফিলার ওয়ার্ডগুলো।
জি, না, হ্যাঁ,
যেমন আমরা প্রায়ই বলি না যে ধর আমাদের সাংবাদিকতায় অনেক ভাইয়েরা এভাবে বলে কিন্তু, শারমিন এই মুহূর্তে আমরা আছি নীলক্ষেত এরিয়াতে যে ধরনের অগ্নিকাণ্ডটি ঘটেছিল শারমিন, সেখানে কিন্তু প্রায় এই যে আ আ বলতেছে, এটা কিন্তু তুই আ ছাড়া যদি বলিস তা কি হবে, এটা ছাড়া। শারমিন, এই মুহূর্তে আমরা আছি নীলক্ষেত এরিয়ায়। গতকাল যে ধরনের অগ্নিকাণ্ডটি ঘটেছিল সেখানে কিন্তু প্রায় অর্ধ শতাধিক মানুষ মৃত্যুবরণ করেছে এবং প্রায় 1000-এর মতো মানুষ আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজে ভর্তিরত অবস্থায় রয়েছে। জাস্ট আমি কি বাদ দিলাম? ফিলার ওয়ার্ড। কি বাদ দিলাম?
ফিলার ওয়ার্ড।
এই তো রাইট। তো ফিলার ওয়ার্ড যদি বাদ দেস, তুই কি এই পেশায় ফিলার ওয়ার্ড যদি বাদ দেস তাহলে কি হবে?
হ্যাঁ,
তোর কথাটা আরো বেশি স্মুথ হবে এবং ইনানসিয়েট ঠিক করতে হবে। ইনানসিয়েশন কি জানিস?
না,
ইনানসিয়েশন হচ্ছে কথা বলার স্পষ্টতা, রাইট?
স্পষ্টতা।
তুই যখন কথা বলবি অবশ্যই তোর কথার ভেতরে আঞ্চলিকতা, আমার কথার ভেতরে আঞ্চলিকতা আছে। যেহেতু একটা ইনফর্মাল ভিডিও, আমরা আঞ্চলিকতা নিয়ে কথা বলছি।
জি,
তবে আমরা যখন ফর্মাল ওয়েতে কথা বলবো তখন আমাদের আঞ্চলিকতা দূর করতে হবে। কি দূর করতে হবে?
আঞ্চলিকতা দূর করতে হবে,
রাইট। এরপর হচ্ছে তোর ইনানসিয়েশন, অর্থাৎ কথার স্পষ্টতা থাকতে হবে। The clarity of speaking, the clarity of right.
speaking
So clarity of speaking, আঞ্চলিকতা দূর করা এবং ফিলার ওয়ার্ড। তাহলে তিনটা জিনিস শিখছি। নাম্বার 1, আঞ্চলিকতা দূর করতে হবে।
দূর করা, কথার স্পষ্টতা, ফিলার ওয়ার্ড
নাম্বার 2, নাম্বার 3, ফিলার ওয়ার্ড। filler ওয়ার্ডগুলো কি কি? এ, আ, এগুলো, ঠিক আছে, চলে আসে।
যেগুলো আর কি মনের অজান্তে চলে আসে।
আর একটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ।
জি,
কি ল্যাঙ্গুয়েজ?
Body Language
right. আমাদের তো কথার একটা ল্যাঙ্গুয়েজ আছে, আমরা কথা বলছি, এছাড়া বডি ল্যাঙ্গুয়েজও আছে। তুই জেনে ভীষণ অবাক হবি যে আমাদের যে কোনো Public Speaking, যে কোনো প্রেজেন্টেশনের আমরা মূল কথা মাত্র 30% গ্রহণ করি। কত?
30%।
আর body language, gesture, posture receive করি 70%।
আসলেই
হ্যাঁ, 70%। যার ফলে আমরা যখন কথা বলবো, সুন্দর করে প্রেজেন্টেশন দিব অথবা Public Speaking এ যাব, অবশ্যই আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা, আই কন্ট্যাক্ট, জেস্টার, পশ্চার এগুলো অডিয়েন্সকে ক্যাপটিভেট করে রাখবে।
হ্যাঁ,
কি করে রাখবে? ক্যাপটিভেট, একসাথে ধরে রাখবে।
ক্যাপটিভেট করে রাখবে।
তো তুইও যদি সুন্দর করে প্রেজেন্টেশন, Public Speaking অথবা নিজের যে কোনো বিষয়ে কথা বলতে চাস, অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। ক্লিয়ার?
জি
আশা করি তোর ব্যাপারটা সমস্যা সমাধান হবে, রাইট?
জি
শোন ভাই, একদম ইজি, তুই জাস্ট চেষ্টা কর, রেগুলার প্র্যাকটিস কর এবং মনে রাখতে হবে যে কোনো জিনিসই আসলে একদিনে সম্ভব না, টাইম লাগবে, প্র্যাকটিস করতে হবে। অবশ্যই বড় বড় স্পিকারদের কি করতে হবে? ফলো করতে হবে, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
এখন মন ভালো হয়েছে? চল তোর চা খাবাই। টিএসসি খাবি? কি চা খাস?
জি চলেন ভাই।
লাল চা খাস নাকি?